যে এই কোরআন মোছার জন্য আসবে সে নিজেই মুছে যাবে দুনিয়ার জমিন থেকে। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন নাজিল করেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি নিজেই নিয়েছি। অতএব এই কোরআনের বিরোধিতা করার জন্য কেউ যেন দুঃসাহসিকতা না করে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে যখন এই কোরআন দিয়া মক্কা নগরীতে পাঠিয়েছেন, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন এই কোরআনের বাণী প্রচার করতে শুরু করেন, দাওয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় মানুষদেরকে বলতে